নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি মিষ্টু, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু দারুণ আছি। তো আজকে দেখুন আমি শেয়ার করব আনবক্সিং আর আমার পার্সোনাল রিভিউ keya Seth aromatherapy aromatic white secret facial কিটের। তো এটা একটা ব্রাইটার স্কিনের সিক্রেট। এই facial kit কিন্তু কমপ্লেকশনটাকে অনেক বেশি লাইট করে, গ্লোয়িং স্কিন প্রোভাইড করে, যদি কোনো ডার্ক স্পট থেকে থাকে সেটাকে কিন্তু অনেক কমিয়ে দেয় এবং স্কিনকে একটা সুথিং এফেক্ট দেয়। এই ফেসিয়াল কিটটা কিন্তু all skin type facial kit. এটা একটা পাঁচটা স্টেপের facial kit যেটা কিনা রেডিয়েন্ট আর ফ্ললেস স্কিন প্রোভাইড করবে। তো দেখুন এটার যে প্রাইস সেটা হচ্ছে ওয়ান সেভেন্টি নাইন রুপিস। এটা শেলফ লাইফ কিন্তু মোটামুটি দু বছরের। এটা আমি একটা লোকাল কসমেটিক শপ থেকে পারচেজ করেছি। তো আমার ব্যবহার করা কিন্তু এটা বেস্ট ফেয়ারনেস facial কিট এখনও অবধি, কারণ আমি মোটামুটি সব ভালো ভালো ব্র্যান্ডের facial kit ইউজ করেছি, কোনোটা খারাপ এমনটা কিন্তু নয়, প্রতিটা কিটই ভালো। কিন্তু আমার মনে হয়েছে কোথাও না কোথাও যে এটা আমার স্কিনের জন্য বেস্ট কাজ করেছে। তো দেখুন স্কিনের উপর ডিপেন্ড করছে যে কার জন্য কোনটা বেশি ভালো কাজ করে, কিন্তু এটার রেজাল্ট দারুণ। এটার ভেতরে দেখুন এরকম রিফ্লেক্ট আছে, তার মধ্যে লেখা আছে স্টেপ বাই স্টেপ, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে লেখা আছে, হিন্দিতে লেখা আছে, ইংলিশে লেখা আছে, তিনটে ল্যাঙ্গুয়েজে লেখা আছে। এর মধ্যে আছে, আমি বলে দিচ্ছি, একটা ফেসিয়াল পলিশের, আরেকটা এর মধ্যে আছে ফেসিয়াল টোনার, এটার মধ্যে আছে ফেসিয়াল ক্রিম, আরেকটা আছে ফেসিয়াল প্যাক, আর লাস্টের স্টেপটা হচ্ছে ফেসিয়াল জেল। তো সবসময় মাথায় রাখবেন, যখনই keya Seth-এ কোনো প্রোডাক্ট কিনবেন তখন keya Seth-এর যে লোগো আছে কোম্পানির, এই যে বারবার লোগোটা দেখাচ্ছি, এই লোগোগুলো দেখেই কিন্তু পারচেস করবেন। এই লোগো মানেই কিন্তু প্রোডাক্টটা অথেন্টিক। তো এই facial kit ইউজ করলে কিন্তু ডাল স্কিনের যে সমস্যা সেটা চলে যায়, স্কিনে যদি কোনো প্যাচ থাকে সেটা চলে যায়, আনইভেন স্কিন টোন হলে সেটাকে কিন্তু ঠিক করে দেয়। এই facial kit এত ভালো এবং বহু দিন ধরে আমি ইউজ করছি, ভীষণ ভালো এর রেজাল্ট। নেক্সট কোনো ভিডিওতে আমি এটা কিভাবে ইউজ করতে হয় এবং ইউজ করার পর আমার স্কিন কতটা গ্লোয়িং লাগছে, ক্লিন লাগছে, ব্রাইটার লাগছে, সেটা আমি আপনাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। আজ আসি, আবার দেখা হবে। আপনারা ভালো থাকবেন, আনন্দে থাকবেন আর সুস্থ থাকবেন।